আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে যে ব্লগটি করতে যাচ্ছি এটা সিলেটের একটি অন্যতম জায়গা। জায়গাটির নাম হচ্ছে বাইশটিলা। এটি সিলেট শহরের পাশেই এয়ারপোর্ট থানার থানাধীন বাইশটিলা নামে পরিচিত। সাধারণত এই জায়গার আশেপাশেই টিলার সংখ্যা বাইশটি, তাই এই জায়গার নাম হয়েছে বাইশটিলা। অসাধারণ সুন্দর মনোরম পরিবেশ। তবে বর্ষার সময় এখানে পানি থাকে, অন্যান্য সময় তেমন একটা পানি দেখা যায় না। তো আমরা কিছু ফ্রেন্ড মিলে এখানে ঘুরতে গিয়েছিলাম। সাথে আমরা একটা নৌকা নিয়েছিলাম। নৌকাতে বিভিন্ন জায়গায় ঘুরলাম। বিশাল জায়গা জুড়ে শুধু পানি আর পানি। এখানে সাধারণত ফ্যামিলি নিয়ে আসলে সবাই অনেক মজা করতে পারবে। ছোট ছোট অনেক নৌকা আছে বিভিন্নভাবে সুসজ্জিত করা। এই নৌকার মধ্যে উঠে পুরা হাওর ঘুরতে পারবেন। যদিও অন্যান্য হাওর চেয়ে এই হাওরটা তেমন একটা বড় নয়, তবে খুব সুন্দর পরিবেশ। চতুর সাইডে গাছ, কিছু কিছু বাড়ি দেখা যায় যেগুলো পানিবন্দী হয়ে গেছেন। তারা সাধারণত চলাফেরা করে থাকেন নিজস্ব কিছু নৌকা দিয়ে, কারণ এখানে নৌকা ছাড়া আসলে চলাফেরা করাটা মুশকিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাড়ি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাশের যে গাছগুলান পানির একদম সাথেই খুব সুন্দর পরিবেশ। আর মাঝামাঝি জায়গায় আসলে খুব সুন্দর লাগে। ওই অনেক দূরে কিছু কিছু বাড়ি দেখা যায়, অসাধারণ অনুভূতি। যারা সিলেট শহরেই থাকেন খুব দ্রুত এই জায়গায় আসতে পারেন। সিএনজি ভাড়া মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে মেইন শহর থেকে। আশা করি সবার অনেক ভালো লাগতেছে। শুধু পানি আর পানি। আমরা যখন গিয়েছিলাম তখন টিপ টিপ বৃষ্টি ছিল। টিপ টিপ বৃষ্টি থাকার কারণে আরও অসাধারণ লাগতেছিল। আমরা অনেক মজা করেছি বেশ কয়েকজন ফ্রেন্ড মিলে, ভালোই লেগেছে।
এই যে আমাদের বর্তমানে ঘোরাফেরা শেষ, আমরা এখন চলে আসছি ঘাটে। আমরা এখানে প্রায় দশ থেকে পনেরো জন ছিলাম। নৌকা ভাড়া নিয়েছিল আমাদের পনেরোশো টাকা। তো আশা করি সবাই সবার ভালো লেগেছে।